Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ভিডিও শুরুতে যেটুকু দেখলে, হ্যাঁ আমাদের মাঝখানে ওই রকমটা হামেশাই লেগে থাকে। তো আজকের ভ্লগটা সন্ধ্যা থেকে শুরু করছি। এখন আমি আর দীপ্ত একটু বাজারে বেরোচ্ছি। ও তো কালকে চলে যাবে, মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, মানে যা যা কেনার সব কিছু হয়ে গেছে, বাট লাস্ট মুহূর্তে টুকটাকি যেগুলো বাকি আছে তো সেগুলোই ও বললো কিনতে হবে। আর ও তো প্রায় দশ বারো দিনের মতো বাড়ি থেকে যাচ্ছে, তো সেই রকম টুকটাক খাবার যতটা পরিমাণে ক্যারি করা সম্ভব হয় টুকটাক খাবার। তারপর মেন হচ্ছে ওষুধ, মানে ওখানে তো কোনো কিছুই পাবে না, তো যত রকমের নর্মালি মানে বেসিক যে প্রবলেমগুলো হয়ে থাকে, পেটে ব্যথা, জ্বর, কাশি, ঠান্ডা লাগা, তো আরও যে প্রবলেমগুলো হয় সব প্রবলেমের জন্যই মোটামুটি ওষুধগুলো নিয়ে নিয়েছে। আর আজকে উলুবেড়িয়ার রাস্তায় এত পরিমাণে ভিড় ছিল, এই শনি রবিবারের বাজারে না অনেক ভিড় হয়। তারপরে আবার ছিল জামাই ষষ্ঠীর আগের দিন, তাহলে তো ভিড় হবেই। তারপর আসলাম এই দোকানটায় দীপ্তর ফোনের গ্লাস লাগানোর জন্য। ওর ফোনটা কিছুদিন আগে পড়ে ভেঙে গেছে, এবার এমনভাবে ভেঙেছে গ্লাসটা না লাগালে ফোনের মধ্যে নোংরা টোংরা ঢুকে গিয়ে ফোনটাই খারাপ হয়ে যাবে আরও। তো সেই কারণে ওকে বললাম যাওয়ার আগে গ্লাসটা লাগিয়ে নাও, আর তেমন হলে একটা কভারও লাগিয়ে নেবে।
দারুণ হচ্ছে। আমাকে একটা সেলফি স্টিক কিনে দিয়েছে, আমার আগে আমরা কিনেছি, সেটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে। এত বড় আর এত ভারী, ওটা ক্যারি করতে এত অসুবিধা হয়। তো এখন এসেছিলাম দীপ্তর ফোনের কভার চেঞ্জ করতে, এসে দেখি এখানে এই সেলফি স্টিকটা বেশ সুন্দর, এত পাতলা, ভিডিও করতে অসুবিধা হচ্ছে। দেখো বলছে একটা কিনে দিতে, বাট কিনে দিচ্ছে না। এটা অন্য কারোর, ওনার ওই পিছনে আছে, ওনার নিয়ে নিয়েছেন উনি, তাই আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর খুবই সুন্দর, দামও খুব একটা বেশি না। এই কিনে দেবে কি তুমি?
হুম। আর দাও, ওনাকে খুলে দাও, তারপরে দেখতে হবে।
ওকে, উনি চলে যাবেন। আমার কাছে এত ফর্সা লাগে, বাট আমি এত আদৌ ফর্সা নই, লাইটের জন্য তো ফর্সা লাগছে। তোমার ফোনটা?
কি মডেল আছে এটা? S fifty
pro. ওদিকে নয় বাবু, সামনের দিকটা দেখো, ভেঙে গেছিল সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা ভেঙে গেছিলো, এই কর্নারটা, ওটা করে ওরা ঠিক করে, হ্যাঁ ভেঙে গেছে, উপরে গ্লাসটা লাগালো তাই।
এখনো ভাঙাই আছে, বাট হুম দেখো তোমার পছন্দ।
আর ওর ফোনে যে কভারটা ছিল, কভারটা এত নষ্ট হয়ে গেছে, তাও বলে কিনা ওই কভারটাই লাগাবে। আমি বলছি তুমি কিনে দাও, তুমি কিনে দিলে আমি কিনে দিলে লাগাবে, নাহলে লাগাবে না, ওই আগেরটা ইউজ করবে।
পিছনে কাগজ দেওয়া আছে।
এটা খুলে লাগাও দেখি, ভালো লাগছে না?
হ্যাঁ, এটা হয়েছে, হয়েছে বলেই ভালো লাগেনি।
দেখো ভালো লাগছে না, না ভালো লাগছে না, না না।
ভালো লাগছে না? তাহলে রেখে দাও।
তো ওখানে গিয়ে দেখলাম ভেতরে ক্যাট ফুড পাওয়া যাচ্ছে। ভাবলাম লিওর তো ক্যাট ফুড শেষ হয়ে গেছে, তাহলে একটা নিয়েই নিই, কাল তো বাড়ি যাচ্ছি, তাহলে নিয়ে যাব। আর এই দোকানে তোমরা সব রকমের ক্যাট ফুড, ডগ ফুড পেয়ে যাবে উইথ অফার। আর এখানে সব ব্র্যান্ডের তোমরা ক্যাট ফুড, ডগ ফুড পেয়ে যাচ্ছ, যেমন Drools, Maxi, Pure Pet, Pedigree, Whiskas, সব রকমের। আর হ্যাঁ, এখানে যে শুধু ক্যাট ফুড বা ডগ ফুড পাওয়া যায় সেটা কিন্তু নয়, ক্যাট আর ডগের জন্য যাবতীয় যা লাগে সব কিন্তু তোমরা একটা স্টোরের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। নেক বেল্ট থেকে শুরু করে তাদের খেলনা, তাদের শ্যাম্পু, তাদের মেডিসিন, যা কিছু লাগবে সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আর এখানে গিয়ে আজকে আরও একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই জল খাওয়ার এই পটটা। ভাবছিলাম লিওর জন্য নিয়ে নিই, তারপরে ভাবলাম এত বড় জিনিসটা অত দূরে ক্যারি করে নিয়ে যাওয়া পসিবল নয়, তো সেই কারণে আর নেওয়া হয়নি। আর এইটা ছিল হচ্ছে খাবার ফুডের স্ট্যান্ড, মানে ওটাকে ইচ্ছা মতো ছোটো বড় করা যেতে পারে। তো দোকানটা সত্যি কথা বলতে আমার বেশ পছন্দ হয়েছে। আমি যদি লিওকে এখানে কখনো নিয়েও আসি তাহলে আমার কখনো অসুবিধা হবে না। তারপর চলে আসলাম একটা স্টোরে কিছু খাবার দাবার কেনার জন্য। দীপ্ত বলছিল কিছু কাজু আর কিশমিশ নিয়ে যাবে, তো ওকে বললাম যে এই বড়োটাই নিয়ে নাও। তো পাঁচশো গ্রামের একটা কাজু নেওয়া হয়েছে। ও বলছিল যে অত বড় দরকার নাই। আমি বললাম ঠিক আছে, তোমার যা লাগবে তুমি নিয়ে যাও, বাদ বাকিটা বাড়িতে রেখে দিও, আমার মাঝে মধ্যে খাওয়া হবে। আর কাজু খেতে আমার খুব ভালোই লাগে। তো ওকে বললাম এই চকলেটটা আমাকে একটু কিনে দাও। বললো না, ওইসবের দরকার নেই, ওগুলো ফালতু জিনিস। তো টুকটাক যা কিছু ওর নেওয়ার নিয়েছে, কটা ফিউজ নিয়েছে, মানে ফিউজ চকলেট আর কি। তো সব কিছু নেওয়ার পর এখন আমরা বাড়ি চলে এসেছি। এসেই ওর যা যা জিনিস নিয়ে যাবে সেগুলো আমি একটু বিছানায় সাজিয়ে রাখছি, যাতে চোখের সামনে সব কিছু থাকলে বোঝা যায় যে সব কিছু আমি ঠিকঠাক করে নিয়েছি কিনা। আর ওর সাথে করে এই গোপ্রোটাও নিয়ে যাচ্ছে। ওকে বলেছি ভালো ভালো ভিডিও করবে, মানে I mean তোমাদের সাথে তো শেয়ার করতে হবে না, তো তার জন্য ওই ক্যামেরাটা নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওর না ক্যামেরার খুব শখ, ও সেভাবে ছবি তোলে না, তোমরা দেখেছো ছবি বা ভিডিও কিছুই করে না, কিন্তু ওর কাছে ক্যামেরা কালেকশান আমি পাঁচ ছ রকমের দেখেছি, বহু পুরনো কালেকশানও ওর কাছে আমি দেখেছি, যেটা শ্বশুরমশাই আগে ইউজ করতো।
আচ্ছা, কেমন এক্সাইটেড বলো যাওয়ার জন্য?
যাওয়ার জন্য?
হ্যাঁ, কতদিন পর যাচ্ছ? প্রায় এক বছর পর বোধ হয়, তাই না?
হ্যাঁ, এক বছর। আগের বছরের জুন মাসের দিকেই গেছিলাম, জুনে, হ্যাঁ জুনেই গেছিলাম।
মানে পুরো এক বছর হলো?
এক বছর হয়নি, হ্যাঁ এক বছর বলতে পারো, মাস হিসেবে এক এক বছর, বাট দিন হিসেবে হয়তো হয়।
তো জুন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক বছরের স্বপ্ন, প্রায় দশ বারো বছরের স্বপ্ন ওখানে যাওয়া।
ওখানে যাওয়ার। ওহো,
দেখা যাক কতটা সাকসেস হয়।
সাবধানে যাবে, সাবধানে থাকবে, সাবধানে ফিরে আসবে। হুম, কি হয়েছে?
চলো এবার এগুলো ব্যাগে ঢোকাতে হবে।
তো বাড়ি আসার পর ওর সাথে একটু গল্প করছিলাম, একটু টাইম স্পেন্ড করছিলাম, কালকেও চলে যাবে। তো তারপর রান্নাবান্না সেরে এখানে সব গুছিয়ে দিয়েছি, এবার ও এগুলো ব্যাগে ঢোকাবে। আর এই যে ও যে জুতোটা কিনেছে না, এই জুতোটার দাম কত নিয়েছে তোমাদের কোনো আইডিয়া হতে মানে আইডিয়া আছে? আমি জাস্ট যখন শুনেছিলাম, মানে কোনো আইডিয়া ছিল না আমার। ও জুতোগুলো নিয়েছে তিরিশ হাজার টাকা। মানে আমি শুনে তো পুরো অবাক, তিরিশ হাজার টাকা দামের জুতো। বলছি কালকে তো চলে যাচ্ছ, কিছু বলবে আমাকে?
হুম, কি বলবো, কিছু বলার নেই।
ভালোভাবে সাবধানে যেরকম আমি পাঠাচ্ছি সেরকম যেন আমার চাই, ঠিক আছে? যেরকম ভাবে যাচ্ছ সেইরকম ভাবে ফিরে আসবে, ব্যাস এটাই, আর কিছু না।
আবারও ভাবলাম যে লাগেজ কম নিয়ে যাবো, জিনিস কম নিয়ে যাবো, বাট সেই অনেক জিনিসই হয়ে গেল।
হ্যাঁ, লাগেজ তো হবেই টুকটাকি। তোমার এই ছোটখাটো জিনিসগুলো কত হয়ে গেছে।
তো তোমরা তো শুনলেই যে ওর ওই জায়গাটা যাওয়ার কত দিনের ইচ্ছে, তো আমি সেইখানে হুট করে বারণ করতে পারি না। হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিনেই ও যাচ্ছে, এবার আমাদের এটাও ঠিক যে আমাদের বিয়ের প্রথম জামাই ষষ্ঠী ছিল সেটা, বাট কী আর করবো, কিছু করার নেই।
ওর ইচ্ছে, ওর স্বপ্ন যে ওখানে যাবে। আর আমার জীবনে একটা রুলস আছে জানো তো, কী বলো তো সেটা? কেউ যদি তার কাজকে বা কাজ না হলেও তার ধরো কোনো একটা প্যাশান আছে, সেটাকে সে খুব মানে খুব ভালোবাসে, তো আমি চাই যে সে সেটা করুক, সে যা মানে যা কিছুই হয়ে যাক না কেন সেটা করুক, তার আগে ওটা, দেন পরে সব কিছু। তো আমি যেমন এইটা ভাবি অন্যের ক্ষেত্রে, এবার আমিও কোথাও না কোথাও গিয়ে এটা আমি আমার জন্য ভাবি যে আমি তো এরকমটা ভাবি, তাহলে আমার জন্য কেন কেউ ভাববে না। আমিও চাই যে আমি যে কাজটা ভালোবাসি, যে কাজটা করি, সেই কাজটা আগে প্রায়োরিটি পাক, তারপর আদার্স কাজগুলো প্রায়োরিটি পাক। কিন্তু সবার চিন্তা ভাবনা তো আর সমান হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। দীপ্তর তো ব্যাগ গোছানো কমপ্লিট, আর বাদ বাকি যা কাজ আছে সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সবটা করে দেবো। তো চলো, টাটা।